বন্দেমাতারম গানের একশো পঞ্চাশ বছর পূর্ণ হওয়ায় গতকাল কলকাতায় মিছিল বার করে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনে এরপরই সাংবাদিক সম্মেলন করেন তিনি। এখন সাংবাদিক সম্মেলনে কি জানালেন বিরোধী দলনেতা, শুনুন।
দিকে পালন করো, বন্দেমাতারম, এগিয়ে চল জোর কদম। Anti India mindset, Bangla বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করা, যত মুনি ঋষি আমাদের কালচারকে নষ্ট করা, এই সরকার এবং শাসক দল থাকলে এটাই হবে। আমরা সম্পর্কে জানি, অভিজ্ঞতা আছে, তাই বাংলার মানুষকে এই ছবিটা দেখান, যেভাবে রাস্তাটা খুঁড়ে তছনছ করেছে এবং যেভাবে আজকে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সম্মান মর্যাদা আজকে সরকার কর্পোরেশনের দেওয়া উচিত ছিল, তারা দেননি, উল্টে তালা ঝুলিয়েছেন। এ নিন্দা করার কোনো ভাষা ডিকশনারিতে নেই।
শুভেন্দুদা, কালকে বিকেল থেকে এই পরিস্থিতি চলছে, বারবার করে কালকে বিকেল থেকে রাস্তা খোলা
আরে যারা করেছে তাদের জিজ্ঞেস করেন না, আমাকে উত্তর চাইছেন কেন? আটকাতে চেয়েছিল, আটকাতে পারেনি। যাকে সাহিত্য সম্রাট বলা হয়, তার আনন্দমঠ উপন্যাসের এই যে অমর সৃষ্টি কবিতা আঠারোশো পঁচাত্তরে, যা আঠারোশো ছিয়ানব্বইতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজ সুর দিয়ে অন্য মাত্রায় নিয়ে গেছিলেন, যে মন্ত্র দিয়ে উনিশশো পাঁচে বঙ্গভঙ্গের বিরোধী আন্দোলন হয়েছিল, অকাল রাখিবন্ধন হয়েছিল, যে গানকে উনিশশো পঞ্চাশ সালে স্বাধীনতার পরে প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র বাবু রাজেন্দ্র প্রসাদ জাতীয় গীতের মর্যাদা দিয়েছিলেন, তার স্রষ্টাকে এইভাবে অপমান এরা করছে। এরা কারা? মানুষকে মানুষই এর বিচার করে। আজকে এই মুহূর্তে একসঙ্গে পশ্চিম বাংলার এক হাজার পাঁচশোটি জায়গায় এক লক্ষ লক্ষ ভারতীয় জনতা পার্টি কর্মী পতাকা সরিয়ে, রাজনৈতিক পতাকা সরিয়ে জাতীয় পতাকা নিয়ে এই কর্মসূচি পালন করছে, যাতে বর্ণ ধর্ম নির্বিশেষে যারা ভারতকে ভালোবাসেন তারাও এখানে অংশগ্রহণ করেছে।
তৃণমূল বলছে আপনারা রাজনীতি করছেন, রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁচিশ জনগণ মন অধি আপনারা পালন করবেন।
কোন তৃণমূল বলছে?
ব্রাত্য বসু বলেছে।
অজিত পাঁজা বেঁচে থাকলে এর উত্তর অজিত পাঁজা মহোদয় দিতে পারে। এগুলো এই যে ব্রাত্য বসু নিজে তো কমিউনিস্ট, ব্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট, কোনদিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি। জাতীয় সঙ্গীত কতবার গেয়েছেন, একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গেয়েছিলেন, আপনারাই দেখিয়েছেন। একবার বলেছিলেন না ওই কে আন্দোলনে, ব্রাত্য তুমি গাও তো, ধরো তো, তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন। অতএব এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চীনে হয় তাহলে তো ঋষি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম কি স্বাভাবিক। অতএব যে যার নিজের নাম পরিবর্তন করে ব্রাত্যর জায়গায় ভৃত্য বোস হয়ে গেছেন, তার সম্পর্কে খরচ কথা খরচ না করাই ভালো।
আরেকটা বিষয়, বন্দেমাতারম হচ্ছে জাতীয় গীত। আজকে বিজেপি একজন সাংসদ কর্ণাটকের তিনি দাবি করেছেন জাতীয় গীত না, জাতীয় সঙ্গীত করা হোক।
বিজেপির আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, সভাপতি হচ্ছেন জেপি নাড্ডা। মোদিজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী, আজকে সূচনা করে সারা বছর ব্যাপী দেশব্যাপী বন্দে মাতরমের নতুন জাগরণের কথা বলেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন। প্রধানমন্ত্রী যেখানে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন, তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয়, আমাদেরও মন্তব্য করা উচিত।